পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরে অবস্থিত পঁচেটগড় রাজবাড়ী এক সুপ্রাচীন ঐতিহাসিক স্থাপত্যশৈলীর নিদর্শন এই পঁচেটগড় রাজবাড়ী। গেট খুলে প্রবেশ করেই দেখতে পেলাম বিশাল আকারের রাজবাড়ি। একে গড় হাভেলি বলাই ভালো। এই হাভেলির মধ্যে রয়েছে অনেকগুলো মন্দির, কিশোর রায়জিউ মন্দির, ঝুলন মন্দির আর পঞ্চেশ্বর শিব মন্দির, নারায়ণজি মন্দির ও পঞ্চরত্ন শীতলা মন্দির। ভেতরে ঢুকলেই সোজা দেখা যায় দরবারি। সম্ভবত এই প্রাসাদ থেকেই বিচার কার্য পরিচালনা করা হতো। আরেকটু এগিয়ে গেলেই বাম দিকে দেখা যাবে মূল রাজবাড়ির পথ। বিশাল আকারের কাঠের একখানি দরজা। এই দরজা পেরিয়ে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে অনেকখানি প্রশস্ত জায়গা। এই জায়গা চারদিকে দালান বাড়ি রয়েছে। প্রাচীন রাজবাড়ির মধ্যে প্রবেশ করে নিজেকে ধন্য মনে করলাম। আর দু চোখ ভরে দেখতে দেখতে এক ইতিহাসের প্রেক্ষাপটে প্রবেশ করলাম। একসময় এই রাজবাড়ি ছিল মার্গসঙ্গীতের এক পীঠস্থান। তার যদুভট্ট এখানে শিক্ষাদান করে গেছেন। 1860 সালে বঙ্কিমচন্দ্র জেলাশাসক হয়ে এলে এই রাজবাড়িতে তিনি নিত্য যাতায়াত করতেন। প্রাচীন নিদর্শন হিসেবে খড়ের তৈরি চাল তৈরি করে রাখা হয়েছে। এটি কিশোর রায়জিউ মন্দির। এটি প্রাচীন স্থাপত্যের একটি নিদর্শন। এর মধ্যেই রয়েছে কিশোর রায়জিউ মন্দির ও ঝুলন মন্দির। এটি এই মন্দিরের ভোগশালা।
যা এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অনলি 1/3, 2/3 পড়ে গেছে।
এই ঝুলন মন্দিরের পাশে রয়েছে এক মাটির তৈরি বাড়ি, সেটাও একটা প্রাচীন নিদর্শন। এরপরে প্রবেশ করলাম পঞ্চেশ্বর শিব মন্দির। সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলাম।
একটা কাঠের গেট, আর গেটের তলাতে ওড়িয়া ভাষাতে কি সব লেখা রয়েছে। প্রাচীন ওড়িশা রাজার পৃষ্ঠপোষকতায় এই মন্দির তৈরি হয়েছিল। যাই হোক, দুজন পুরোহিত মশাইয়ের সঙ্গে আমিও ভেতরে প্রবেশ করলাম। দেখলাম এখানেও চারিদিকে রয়েছে মন্দির, সবগুলোই শিব মন্দির। দেখে নিলাম এই রাজবংশের প্রাচীন মহাদেবকে। এই মহাদেবকে ঘিরে এখানে অনেক ঐতিহাসিক ঘটনা রয়েছে। পরবর্তীকালে এর ঐতিহাসিক সমস্ত ইতিহাস নিয়ে একটা নতুন ভিডিও করার ইচ্ছে রয়েছে, কিন্তু আজ অল্প সময়ের জন্য এসেছি, তাই কোনো তথ্য দিতে পারলাম না। শিব মন্দিরের মধ্যে রয়েছে এক বিষ্ণু মন্দির, নিত্য পূজার এখানে আয়োজন চলছে। এরই পাশে আরো একটি শিবলিঙ্গ দর্শন করলাম। কিশোর রায়জিউ মন্দিরের মতো এখানেও চারপাশে রয়েছে দালান বাড়ি এবং এই পূজার আয়োজনের ভোগশালা। শিব মন্দিরকে ঘিরে রয়েছে 5টি শিখর, অর্থাৎ এটি পঞ্চরত্ন শিব মন্দির। শিব মন্দিরের দর্শন করে যাই হোক বেরিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
এই মন্দিরের পেছনে রয়েছে এক বাঁধানো পুকুর ঘাট, যে ঘাটে এখনো এই পুকুর পুজোর জন্য জল তোলা হয়। সেখানে রয়েছে একটি হরি মন্দির, আর এই হরি মন্দিরের পাশ দিয়েই এখনো এক বিশাল আকৃতির সর্পের আবির্ভাব হয়।